আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। কালকে রাতেই কিন্তু আমি আমার বাবার বাসায় চলে আসছিলাম। সো সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠার পরে হচ্ছে মুখ ধুইতেছি। মুখ ধোয়ার পরেই দেখলাম আমার বাবা দুইটা হাঁস নিয়ে আসছে। তার হচ্ছে সেই হাঁসগুলো পালছে, কারণ হচ্ছে আমার সেজো বোনের বাংলাদেশে আসার কথা ছিল। আমার সেজো বোন কিন্তু বাংলাদেশে আসার আগেই আমার বাবা মা হাঁস আর হচ্ছে মুরগি, দেশি মুরগি আর হচ্ছে একটা ছাগল পালে সব সময়, যেন ও যখন আসে তারপরে যেন আমরা ওইটা সবাই খেতে পারি। আসলে বাবা মার বাড়িতে বাবা মা কেউ একজন না থাকলে সেখানে আর ভালো লাগে না। আজকে কিন্তু আমার মা বাসায় নেই, কারণ হচ্ছে মা বরিশাল গেছে, কারণ আমার নানা নানুর মৃত্যুবার্ষিকী উপলক্ষে তারা হচ্ছে একটা মিলাদ দেওয়ার জন্য গেছে। তো আমাদের তো কারোই টাইম নেই সেরকম যাওয়ার, সবাই সবার সংসার নিয়ে ব্যস্ত, এই জন্য আমরা যেতে পারি নাই। তার জন্য মা কিন্তু গিয়েছে, আর এদিক থেকে আব্বুকে রেখে গেছে, কারণ বাসাটা পুরাই ফাঁকা। তো এদিক থেকে আমাকে ফোন করে বলছে যে তুমি চলে এসো, তোমার বাবার সাথে কয়েকদিন থেকে যেও, আর আমি আসবো নে, তারপরে চলে যেও। তো এদিক থেকে আমিও আমার বাসায় অনেক কাজ বাজ রেখে আসতে পারতেছিলাম না। তারপর আমার মেঝো বোন চলে আসছে। তারপর মেঝো বোন যখন আসলো, আসার পরে বাবা আমাকে ফোন করে বলল তাহলে শুক্রবারে তুমি চলে আসো, তাহলে আমরা একটা মানে আমরা হাঁস জবাই দিয়ে তারপর সবাই মিলে খাবো। এই হাঁসগুলো খাওয়ার সময় কিন্তু আমরা আমাদের যে বোন আছে বেলজিয়ামে থাকে, ওকে রেখে খেতে কিন্তু আমাদের অনেক খারাপ লাগবে, কিন্তু তারপর কিছু করার নাই, কারণ এই হাঁসগুলো এখন ডিম পাড়ে, ডিম পাড়তে পারতে এগুলো অনেক শক্ত হয়ে যাবে। তার জন্য কিন্তু এগুলো একটা একটা করে আমরা খেয়ে ফেলছি। আর আমাদের প্ল্যান ছিল যে আমরা একটা হাঁস রান্না করে আমার বোনকে পাঠিয়ে দিব, একটা বা দুইটা, কিন্তু তার হয় নাই, কারণ হচ্ছে যার যাওয়ার কথা ছিল সে আমাদেরকে যাওয়ার আগের দিন বলেছে, তার জন্য আর আমরা এটা দিতে পারি নাই ফ্রিজিং করে। তো প্রবলেম নাই, আমরা নেক্সট ইয়ার ইনশাল্লাহ আবার খাবো, কারণ এই ইয়ারে তো আর হলো না। তারপরে কিন্তু আমার বাবা যখন এই হাঁসগুলো আনতে গেছিল তার খামারে, ওখান থেকে কিন্তু আনতে গিয়ে দেখে একটা হাঁস ডিম পেড়েছে আজকে। তো আমি পরে বলতেছিলাম বাবা তাহলে আর খাওয়া লাগবে না, পরে বলে না এটা খেতেই হবে, খেয়েই ফেলে। আমার একটু মায়া লাগছিল। আব্বু কিন্তু সকালবেলা উঠে আমাকে ডেকে উঠাইছে যে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, এই হাঁসগুলোকে পরিষ্কার টরিষ্কার করে দেই, তারপর তুমি রান্না করো। যেহেতু আম্মু বাসায় নাই, সো তোমাদের ভাইয়া আর আপু কিন্তু মিলে এই হাঁসটাকে পরিষ্কার করেছে, কারণ আমার তো বেবি আছে, আমি তো আর এগুলো করতে পারবো না এখন, কারণ হচ্ছে Zain অনেক জ্বালায়। আর এদিক থেকে আমি রুটি বানাচ্ছিলাম সকালের নাস্তার জন্য, কারণ নাস্তা করে তারপরে কিন্তু সব কিছু কাজে আমার আবার যেতে হবে। আর আমার যে মেঝো বোন, ও আর আমি মিলেই আসলে বাসায় এটা খাবো। আমার মেঝো বোন আবার ওর বাসায় চলে গেছিলো রাতের বেলা। সো এখন সকালবেলা যে অনেক সকালে ঘুম থেকে উঠে ও আসবে তা কিন্তু আসতেছিল না। তারপরে যখন দেখলাম যে আসলে ওর একটু লেট হইতেছে, তারপরে বাবাকে বলতেছিলাম, বাবা তাহলে তুমি আর হচ্ছে তোমাদের জামাই এটা ঠিকঠাক করো। তো আমার বাবা আবার কি করে, কবুতরও আছে তার অনেক। তো আমরা কিছুদিন পর পর যখন আসি তখন জাইনকে কবুতরের মাংস খাওয়ায়। তো উনি আবার কবুতরটাকে ছাদে থেকেই জবাই করে একা একা কেমনে কেমনে যেন, তারপরে এরকম ছিলে মিলে তারপর আনে। মানে তার এই কাজটা খুবই ভালো লাগে। কারণ
আর আমার বাবা মার কিন্তু নাতিদের প্রতি, নাতনিদের প্রতি খুবই ভালোবাসা। তারা হচ্ছে তাদের মেয়েদের, ছেলে মেয়েদের থেকেও তাদের নাতি নাতকুরদের বেশি ভালোবাসে। আমার বেলজিয়ামে যে বোন থাকে, ও যখন আসে তখন আমরা সবাই অনেক বেশি পাগল হয়ে যাই, কারণ নিজেদের ছেলে মেয়ে যতই থাকুক না কেন বোনের ছেলে মেয়ে কেমন জানি অন্যরকম ভালোবাসা।
তোমাদের আসলে ভাই বোনদের ছেলে মেয়েদের জন্য কেমন মায়া সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো
তোমরা কেউ ভেবো না যে তোমার ভাইয়াকে দিয়ে কেন এই কাজটা করাচ্ছি, কারণ আব্বু যখন একা পারছিল না তখন তোমার ভাইয়া নিজেই সেদে সেদে গেছে যে আমিও করি আব্বার সাথে, কারণ যেহেতু মা নাই আমরা তো বাসায় একাই, আর মার সংসারে এসে আমি কোন জিনিস কিভাবে করব আমার কিছুই মানে পারতেছিলাম না, আমার খুবই আনইজি ফিল হচ্ছিল, যেহেতু আমি বাবার বাসায় এসে কোনো কাজই করি না কখনো, মাই সব কিছু করে। আর তো এইগুলা যখন করতেছিলাম তখন Zain ঘুমাচ্ছিল, আর হচ্ছে আমি রুটিও বানাচ্ছিলাম। বানানোর পরে ও আমি আব্বা আর তোমাদের ভাইয়াকে বললাম যে তোমরা এখন হাত ধুয়ে রুটি খেয়ে নাও, কারণ তোমাদের ক্ষুধাও লেগে যাবে তাহলে। তারপরে কিন্তু ওরা হাত ধুয়ে নাস্তা করে নিছে। নাস্তা করার পরে আমি আবার কি করছি, সব কিছু কেটে কুটে জোগাড় করতেছিলাম যেন আপু এসে রান্নাটা চড়াই দিতে পারে। আমি হচ্ছে আদা রসুন তারপর পেঁয়াজ এগুলো সব ব্লেন্ড করতেছিলাম, জিরা এগুলো ব্লেন্ড করে রাখার কারণ হচ্ছে এই, কারেন্টটা তো বারবার যায় তোমরা তো জানোই। আবার আজকে শুক্রবার, রান্না বান্না আগে কমপ্লিট না করলে আপু ওরা সবাই নামাজ পড়ে এসেই তো ওদের খিদা লেগে যাবে। তো আমি কিন্তু ব্লেন্ড করার সময় আমার চোখের ভিতরে একটু ছিটে গেছিলো, তারপরে আমার চোখটা খুব জ্বলতেছিল। এরপরে যাই হোক আমি আবার হাত দিয়ে ওইটাকে ডলে ডলে বের করে ফেলছি, তারপরে একটু ঠিক হয়েছে চোখটা। আর এদিক থেকে আপুকে আমি ফোন দেওয়ার পরে বলতেছি, আপু আতপ চাল নিয়ে এসো দোকান থেকে আসার সময়, যেন আমরা চিতই পিঠা খেতে পারি, কারণ হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা বা রুটি পিঠা মজা লাগে। রুটি পিঠা বানানো অনেক বেশি ঝামেলা, এই জন্য আমি চিতই পিঠাটাই বেশি প্রেফার করছিলাম। তো আপু আবার বলতেছে তাহলে আমার ঘরেই মনে হয় আছে, তাহলে এক কাজ করি আমি একসাথে চালটা ভাঙাই নিয়ে তারপরে আসতেছি। তো তারপরে ও ওর বাসা থেকেই আসার সময় চাল ভাঙিয়ে নিয়ে তারপরে একবারে আসছে। এরপরে হচ্ছে আমি জাইনকে নিয়ে একটু বিজি হয়ে গেছিলাম, কারণ হচ্ছে Zain ঘুম থেকে ওঠার পরেই আমাকে কোনো কাজ করতে দিচ্ছিল না।
ও বলতেছিল মা তুমি আমার পাশে বসে থাকো, তুমি কোনো কাজ করো না, আমি যদি একটু কাজ করতে যাই তাহলে আমাকে মানে কান্না করে ওর পাশে বসায়। তো আমি এর মধ্যে আপুকে কি করতেছিলাম যে আপু বলতেছিল এটা দাও আমাকে, একটা পাত্র দাও। তো পরে ওর একটা পাতিল দিছি, ওই পাতিলটা Zain কি করলো আবার নিয়ে আসছে যে মা তুমি এটা দিও না, তুমি এটা দিবা না, আর কোনো কাজও করবা না, মানে ও যেন কি হয়েছিল এরকম করতেছিল। তারপরে আমি চুপচাপ বসেছিলাম। তারপরে আপু এসেই কিন্তু একা একাই করছে সবকিছু। আর আমি চিতই পিঠা বানিয়েছিলাম, তখন আবার Zainকে আমি কিছু একটা খাইয়ে দিয়ে তারপরে চিতই পিঠা বানাইছি। তো এটা হচ্ছে গিয়ে আমি আব্বাকে চা বানিয়ে দিছি, কারণ সে আবার এই টাইমটাতে একটু চা খায় এগারোটা বারোটার দিকে। তো সে দুধ চাটা না খেলে তার ভালোই লাগে না। তারপরে তাকে এই চাটা দিয়েছি আর তোমাদের ভাইয়াকেও চা দিছি। তো সে যখন চা খাইলো তারপর তার শান্তি হইলো। তারপরে কিন্তু আমি হচ্ছে চিতই পিঠার জন্য গুঁড়িগুলাকে টেলে নিতেছিলাম একটু, কারণ এটা টেলে নিলে চিতই পিঠাটা ভালো হয়। আর হয় অনেক সময় কিন্তু চিতই পিঠাটা হইতে চায় না, তো ওইটা টেলে না নেওয়ার কারণে। আর হচ্ছে যখন পানিটা দিয়ে গুলবা তোমরা, তখন পানিটা হালকা একটু ও গরম করে নেবা, যেটা হাতে সয় ওরকম করে, তাহলে কিন্তু চিতই পিঠাটা সবসময় ভালো হবে। অনেকে চিতই পিঠা বানাতে গিয়ে কিন্তু ভেঙে চুরে ফেলে, তারপরে মাঝখানে হয় না, কাঁচা থাকে। তারপর এটা কিন্তু আমারও হইতো।
কিন্তু যতই যা বলো না কেন, এই যে যতই খাবার দাবার কিছু খাচ্ছি না কেন বা বানাচ্ছি, কিন্তু কোনো ফিল পাচ্ছি না, কারণ মায়ের বাসাতে মা নাই, এটা আসলে ভাবতেই ভালো লাগে না। একবার তো আমি আসতেই চাই নাই, যখন শুনছি যে মা বরিশাল যাবে, তো তখন আমি আসতেই চাই নাই। আমি আপুকে বলতেছিলাম আপু তুই থাক, আমি আসতে পারবো না, বাবার কাছে তুই থাক। আমাদের বাবাকে রেখে গেছে যেহেতু, কারণ আব্বু এত জার্নি করতে পারে না, তার শরীরটাও বেশি ভালো লাগে না, তার জন্য আম্মু কিন্তু রেখে গেছে। এই যে দেখো কি সুন্দর হাঁসের মাংসটা হয়েছে। হ্যাঁ, হাঁসের মাংসটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছে, আর প্রেশার কুকারে যেহেতু দিছে তাড়াতাড়ি কিন্তু মাংসটা অনেক নরম হয়ে গেছে। তো চিতই পিঠার মাংসও কিন্তু আমাদের হয়ে গেছে। সো এগুলা সার্ভ করছে আপু, তারপরে কিন্তু আমরা খাইছি অনেক মজা করে। তো যাই হোক, মায়ের বাসাতে আসলে আব্বা আম্মা ছাড়া ভালো লাগে না, আর আমরা আসলে সবাইকেই মিস করতেছিলাম যারা যারা এখানে নাই। আর আজকের দিনটা মোটামুটি ভালোই ছিল, সবাই মিলেমিশে একসাথে খেয়েছি।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আর নেক্সট ব্লগ কিন্তু পেয়ে যাবা কালকে সকালে,
তোমরা সবাই দেখে নিও। আর হচ্ছে আমার চ্যানেলটা অবশ্যই subscribe করে দিও যারা যারা দেখছো, আর কমেন্ট করো বেশি বেশি, তাহলে কিন্তু আমার আরও আগ্রহ বেড়ে যাবে ব্লগ দেওয়ার জন্য।
আল্লাহ হাফেজ।